আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দই পুডিং তৈরি করব। দই পুডিংটা খেতে অসম্ভব মজা হয়েছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার বাচ্চারা এই পুডিংটা ভীষণ পছন্দ করে। এখন আমি দই পুডিং তৈরি করব। প্রথমে একটা কাচের মিক্সিং বোল নিয়েছি, 1 কাপ টক মিষ্টি দই নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটাই আমার বেশি ভালো লাগে, টেস্টটা বেশি ভালো মনে হয়, এই জন্য আমি কনডেন্স মিল্ক দিয়েছি। চিনিও দিতে পারেন আপনারা। হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এক চিমটি লবণ দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। 4টা ডিম দিলাম। হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। 1 কাপ ঘন দুধ দিলাম। দুধটা অবশ্যই ঘন করে জাল দিয়ে দিবেন। 2 চা চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম। দিয়ে সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনি দিয়ে আমি এখন ক্যারামেল তৈরি করছি। ক্যারামেলটা হয়ে গেছে।
যে পাত্রে আমি পুডিংটা সেট করব আমি সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে দিলাম। ঢেলে আমি সেট করে নিয়েছি। তারপরে আমি সব উপকরণ ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিলাম।
চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পানি দিয়েছি, উপর দিয়ে একটা টিস্যু দিলাম। টিস্যুর উপরে আমি পাত্রটি বসিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লং দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। মাঝারি আঁচে আমি পুডিংটা সেট করে নেব। আমার 1 ঘন্টা 20 মিনিট লেগেছে। পুডিংটা হয়ে গেছে। টুথপিক দিয়ে এভাবে দেখে নেবেন, যদি কিছুই এই কাঠিতে না লাগে তাহলে বুঝবেন যে পুডিংটা হয়ে গেছে। এখানে টুথপিকে লাগে নাই। পুডিংটা ঠান্ডা করে আমি ফ্রিজে 4 ঘন্টা রেখেছিলাম। 4 ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখুন লুকটা অসাধারণ এসেছে, কালারটা এত সুন্দর হয়েছে। দেখুন আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। খেতে ভীষণই মজা হয়েছে। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।